গল্পের নাম স্মৃতির শহর, পর্ব সংখ্যা ৮, লেখা তানিশা সুলতানা। পরন্ত বিকেলে লাল পেরে গোলাপি শাড়ি পরে বাড়ির সামনে বাগানে বসে আছে রায়। মনটা খুব ভালো, অপেক্ষা করছে আদির জন্য। অবশ্য অপেক্ষা করতে ভালোই লাগছে। বিকেলের ফুরফুরে বাতাসটা মনটা ছুঁয়ে যাচ্ছে। চুলগুলো খোপা করে তাতে বেলি ফুলের মালা দিয়েছে। আদি ফুল আর শাড়িটা কিছুক্ষণ আগে এনে দিয়েছে। খুব রোমান্টিক হাজব্যান্ড হতো আদি, যদি রায়ের সাথে বিয়েটা মন থেকে হতো, যদি কোনো ঝামেলা না থাকতো। ইন ফিউচার যখন রায় আদির ডিভোর্স হয়ে যাবে, তখন আদি যাকে বিয়ে করবে সে খড়ক লাখি হবে। এমন হাজব্যান্ড ভাগ্য করে পাওয়া যায়। আনমনে হাসে রায়। বিহান আর ওর রিলেশনটা ঠিকঠাক থাকলে আজকে অন্যরকম হতো জীবনটা। বিহান নিজের রুমের জানালার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে রায়ের দিকে। আগে কখনো শাড়িতে দেখেনি রায়কে, আজকে প্রথম দেখছে। মেয়েটা সত্যি নজর কাড়া সুন্দরী আর মায়াবী। এ মেয়েটার সাথে বিহান জঘন্য কাজ করে ফেলেছে। ভাবতেই নিজের উপর ঘৃণা হচ্ছে বিহানের। কাঁধে কারো স্পর্শ পেয়ে বিহান রায়ের থেকে চোখ ফিরিয়ে নেয়। পাশে তাকিয়ে মাকে দেখতে পায়। অলওয়েজ আদি আমার থেকে ভালো রেজাল্ট করে, সব সময় ফার্স্ট। আমার ভালো লাগার জিনিসগুলো আমার আগেই ও নিয়ে নিত। খুব হিংসা হয় ওকে আমার। আমি তো ওর থেকে বেটার কিছু ডিজার্ভ করি। প্রথম দেখায় রায়েদকে ভালো লেগে যায়। ব্যাপারটা আদির কাছে শেয়ার করব ভাবি, তখনই জানতে পারি রায় ওহির বেস্ট ফ্রেন্ড। আদির সাথে সম্পর্ক খুব ভালো। আমি যখন ভাবলাম রায়কে প্রপোজ করব, তার আগে আদি প্রপোজ করে বসলো। রিলেশনশিপে গেল। সহ্য করতে পারছিলাম না, মেনে নিতে পারছিলাম না। জেদ হলো রায়কে ওর থেকে কেড়ে নেব। রায়তকে ও ডিজার্ভই করে না। আদি বিদেশে যাওয়ার পরে ছলে বলে রায়ের কাছে ঘেঁষার চেষ্টা করতাম, পারতাম না। সারাক্ষণ আদির কথা ছিল মেয়েটার মুখে। আদির সাথে ঝগড়া লাগলে আমাকে এসে রিকোয়েস্ট করতো আদির সাথে কথা বলিয়ে দিতে। কতটা খারাপ লাগতো আমার। অপেক্ষা করতে লাগলাম রায়কে নিজের করে পাওয়ার। একবার ভাবলাম জোর করব মেয়েটার সাথে, কিন্তু বিবেক বাধা দিল। তারপর যখন জানতে পারলাম রায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, স্মৃতিশক্তি হারিয়ে গেছে, খুব খুশি হয়েছিলাম। এক টুকরো আশার আলো দেখতে পেয়েছিলাম। সেই সুযোগটাই কাজে লাগালাম। হাসপাতালে রায় একা একা থাকতো, তখন সুযোগ বুঝে রায়কে সময় দিতাম, হাসি খুশি রাখার চেষ্টা করতাম। রায় সুস্থ হওয়ার সাথে সাথে বন্ধুত্ব করে বসলাম। আস্তে আস্তে ভালোবাসতে শুরু করলো ও আমায়। তারপর আদির বাড়ি ফেরার কথা শুনে ভয় জেগে বসলো মনে। রায়কে বিয়ের প্রপোজাল দিলাম, বলল সময় প্রয়োজন। কিন্তু আমি তো জানতাম আদি কখনোই রায়কে আমার হাতে দেবে না। ওহির বার্থডেতে সুযোগ পেয়ে গেলাম। ভেবে নিলাম রায়কে পুরোপুরি রায়কে আমার করে নেব, যাতে চাইলেও রায় আমায় ছাড়তে না পারে। করলামও তাই। কিন্তু দেখো মা কি হয়ে গেল, আবারও হেরে গেলাম আদির কাছে।
মায়ের হাতটা শক্ত করে ধরে বলে বিহান। ভেবেছিলাম আমি ইগনোর করলে, অ্যাটিটিউড দেখালে রায় অসহায়ের মতো আমার হাতে পায়ে ধরবে, আমার পিছনে ছুটবে, আর আমি সেটা আদিকে দেখাবো আর মজা নেব। এখন আদি আমার সাথে মজা নিচ্ছে, সহ্য করতে পারছি না আমি। দুই হাতে মাথা চেপে ধরে বিহান। এখনও সুযোগ আছে বিহান। বিহান ফট করে মায়ের দিকে তাকায়, চোখ দুটো চকচক করে ওঠে। কি সুযোগ মা? রায়ের পেটে তোর সন্তান, এই সন্তানের জোরেই রায়কে ফিরিয়ে আনতে হবে। কিন্তু মা। কোনো কিন্তু না, তুই রায়কে ফোর্স করবি, বাকিটা আমি বুঝে নেব। মাকে জড়িয়ে ধরে হাসে বিহান। এই একটা মানুষ যে সবসময় বিহানকে সাপোর্ট করে যে কোনো পরিস্থিতিতে। 10 মিনিট অপেক্ষা করার পরেও আদি আসছে না বলে রায় এবার বিরক্ত হয়, উঠে দাঁড়ায়, মাথায় ঘোমটা টেনে নেয়। বাড়ির দিকে ঘুরতে চমকে ওঠে রায়। ওর সামনে বিহান দাঁড়িয়ে আছে। রায় ভিতরে কষ্ট পেলেও মুখে হাসি টানে। নিজের দুর্বলতা কারো কাছে প্রকাশ করতে নেই। আপনি এখানে ভাইয়া, কিছু বলবেন? মাথার ঘোমটাটা আরও একটু টেনে নিয়ে এক গাল হেসে বলে রায়। বিহানও হাসে। নিজের কষ্ট বুঝতে দেবে না বলে যে এত চওড়া হাসি সেটা বিহান ভালো করে জানে। বলার তো অনেক কথাই আছে, পরে বলবো। এখন বলো, আমার স্ট্যাম্প কেমন আছে? চেক আপে করিয়েছে? রায়ের পেটের দিকে তাকিয়ে হেসে বলে বিহান। আদি দরজা লক করে বাগানের দিকে এগিয়ে আসতে রায়ের হাসি মুখটা চোখে পড়ে। সামনে বিহান দাঁড়ানো। বিহানকে দেখে দাঁত কেলাচ্ছে কেন মাথায় ঢুকছে না আদির। রাগে হাত মুঠ করে নেয়, কপালের রগ ফুটে উঠেছে। মাথা ফাটিয়ে দিতে ইচ্ছে করছে রায়ের। সরি ভাইয়া, আপনার স্যামকে জানি না তো, কিন্তু আমার বেবি ভালো আছে। ওর পাপা মাম্মা আছে তো ওর সাথে, আর আমার বর চেক আপ করাতে নিয়ে গেছিল। খুব খেয়াল রাখে আমার, দায়িত্ব থেকে একদমই পালিয়ে বেড়ায় না উনি। মুখে হাসি রেখা টেনে বলে রায়। বিহান চোয়াল শক্ত করে ফেলে। আদির মুখে এতক্ষণে হাসি ফুটে। বিহান তাচ্ছিল্য হাসে, ভালোই তো কথা শিখে গেছে। তবে তুমি কি জানো, তোমার শরীরে যে আছে তার মধ্যে আমারই রক্ত বইছে, এটা অস্বীকার করতে পারো না। বিহানের কথার ধরনে রাগ হয় রায়ের। এবার মুখ থেকে হাসি সরে যায়। আমি কখনোই সত্যি অস্বীকার করি না, তবে আপনি রক্ত সম্পর্কে দেখিয়ে কি প্রুফ চাইছেন, নাকি বলার চেষ্টা করছে আবার আপনার সাথে সম্পর্কটা স্বাভাবিক করার, আরেকবার আপনাকে বিশ্বাস করতে? বিহান কিছু বলার আগেই হনহনিয়ে আদি চলে আসে ওদের সামনে। রায় চলো। আদি হাতটা বাড়িয়ে দিয়ে বলে।
রায় বিহানের দিকে এক পলক তাকিয়ে আদির হাতে হাত রাখে। বিহান, তুই এখানে? বিহান আদির দিকে দাঁতে দাঁত চেপে তাকায়। আদি সেটা দেখে বাঁকা হাসে। সরি দোস্ত, তোর সাথে সময় কাটাতাম, কিন্তু বউয়ের আবদার, তাকে নিয়ে ঘুরতে যেতে হবে। পরে এক সময় সময় দেবো তোকে, বিহানের পিঠ চাপকে বলে আদি। তারপর রায়ের হাত ধরে চলে যায়। বিহান তাকিয়ে থাকে, এটাই দেখার বাকি ছিল। গাড়িতে বসার আগে আরেক দফা বমি করে নেয় রায়। এবারে বমিটা হয়েছে সিগারেটের গন্ধে। আদি রায়ের এক হাত ধরে হাঁটছিল আর এক হাত দিয়ে সিগারেট খাচ্ছিল। রায় না করতে চাইল, কিন্তু সাহস পায় না, ফলে এখন বমি করলো। আদি রায়কে গাড়িতে বসিয়ে দিয়ে সিটে মাথা ঠেকিয়ে বসে আছে রায়। খুব বেশি খারাপ লাগছে, না হলে যাব না, রায়ের মাথায় হাত বুলিয়ে বলে আদি। সিগারেটের গন্ধ সহ্য হয় না আমার, রিনরিনিয়ে বলে রায়। আদি এক ঝটকায় রায়ের থেকে দূরে সরে যায়। গাড়ি থেকে নেমে ভালো করে কুলি করে নেয়। আগে বোঝা উচিত ছিল, এভাবে সিগারেট না খেলেও পারত। একদম ধীরে ধীরে গাড়ি ড্রাইভ করছে আদি, রায়ের যাতে কোনো অসুবিধা না হয়। রায় এক মনে চিপস খাচ্ছে আর আর চোখে আদির দিকে তাকাচ্ছে। দিনটা ছিল রায়ের 16তম জন্মদিন। সারা বছর কেউ খোঁজ না নিলেও নিয়ম করে জন্মদিনের দিন সবাই কিছু না কিছু উপহার দিত রায়কে। এসএসসি পরীক্ষা চলছে, এক্সাম দিয়ে বাসায় আসার পরে সবাই রায়কে গিফট দেয়, পার্সেলে পাঠিয়েছে। রায়ের সৎ মাও সেদিন রায়কে গিফট দিয়েছিল একটা স্বর্ণের চেন, আর বাবা দিয়েছিল মায়ের সাথে রায়ের একটা ছবি। মানুষ সমান বড় করে সেটা রায়ের দেওয়ালে টাঙিয়ে দিয়েছিল। খুব ভালো লেগেছিল রায়ের। বাবা আর সৎ মায়ের একটা ভালো গুণ ছিল, সেটা হলো প্রতি মাসে নিয়ম করে হাত খরচের টাকা দিত, আর মা জামা কাপড় কিনে দিত, আর জন্মদিনের দিন ভালো ভালো রান্না করে খাওয়াতো। রায়ের মনটা খুব খারাপ ছিল, কেননা আদি কোনো কিছুই গিফট দেয়নি, আবার উইশও করেনি। মোট কথা সারাদিন কথাই বলেনি। সন্ধ্যার পরে রায় লুকিয়ে বাসা থেকে বেরিয়ে যায়, দৌড়াতে থাকে ফাঁকা রাস্তা দিয়ে। আদিদের বাড়িটা খুব বেশি দূরে না, তাই একা যাওয়ার সাহস করেছে। হঠাৎ একটা বাইকের সাথে ধাক্কা খায় রায়, ভীষণ রাগ হয়। কালা নাকি আপনি? চোখকে পকেটে রেখে ঘোরেন? হাত ছাড়া দিতে দিতে বলে রায়। বিহান হেলমেট খুলে রায়ের দিকে তাকায়। সেদিনই ছিল বিহানের সাথে রায়ের প্রথম দেখা। Sorry miss. Bihan কানে হাত দিয়ে বলে। রায় আরও খেপে যায়। আশ্চর্য, বাইক দিয়ে ধাক্কা দিয়ে সরি বলছে। সরি বললে কি রায়ের হাতের ছিলে যাওয়া জায়গাটা সেরে যাবে? বিহানের হাত থেকে হেলমেটটা নিয়ে পিচ ঢালা রাস্তায় ফেলে দেয় রায়। বিহান কপাল কুঁচকে তাকায়। Sorry mister. রায়ও বিহানের মতো কানে হাত দিয়ে বলে, তারপর দাঁত কিলে চলে যায়। বিহানও হেসে ফেলে। ধানি লঙ্কা। আদি এখনও বাসায় ফেরেনি। রায় আদির খাটের উপর গোল হয়ে বসে আছে।
কেউ জানে না রায় এখানে এসেছে। চুপি চুপি আদির রুমের জানালা দিয়ে রুমে ঢুকেছে। এখন বিরক্ত লাগছে, কতক্ষণ বসে থাকা যায়? ঘড়ি কাটায় রাত 11টা। এত দেরি কেন করছে? কোনো মেয়ের সাথে ডেটিংয়ে গেছে? রাগে আদির সুন্দর করে গোটানো বিছানাটা এলোমেলো করে ফেলে রায়। কলিং বেল বাজার শব্দে রায় বুঝে যায় আদি এসেছে। রাগটা আরও বেড়ে যায়, গাল ফুলিয়ে বসে। হ্যাপি বার্থডে জান, দরজা খুলতে খুলতে বলে আদি। আপনা আপনি রায়ের দুই ঠোঁটের মাঝখানে ফাঁকা হয়ে যায়। উনি কি করে জানলো রায় এখানে আছে? রুমটা তো অন্ধকার। তাহলে? আদি দরজা লাগিয়ে দেয়। তুমি আমার থেকে 100 হাত দূরে থাকলেও তোমার অস্তিত্ব টের পাই আমি। আর এখন তো মাত্র 5 হাত দূরে আছো। তাছাড়া আরও একটা বিষয় আছে, আজকে মহারানীর বার্থডে, তার রাজামশাই তাকে উইশ করেনি, তার তো এখানে আসতেই হতো। Am I right? Switch টেপে রায়ের দিকে না তাকিয়ে হাতের ঘড়ি খুলতে খুলতে বলে আদি। রায় আবার আগের মতো গাল ফুলিয়ে বসে। প্রথমে ভেবেছিলাম সবার আগে তোমাকে উইশ করব, তারপর মত চেঞ্জ করলাম। সবাই তো আগে উইশ করার জন্য দল বেঁধে থাকবে, লাস্টে তো কেউ থাকবে না। আমি না হয় সবার পরে উইশ করলাম। রায়ের পাশে এসে বসে বলে আদি। আপনার থেকে গিফট পাওয়ার জন্য আমি বসে নেই বলে দাঁত দিয়ে জিভ কেটে রায়। আদি শব্দ করে হেসে বলে, গিফট দেবো কখন বললাম? রায় আদির বুকে থাপ্পড় দেয়। আদি হেসে রায়কে বুকে জড়িয়ে নেয়। লাগবে না আপনার গিফট, অভিমানের সুরে বলে রায়। Are you sure? রায়ের মাথায় চুমু খেয়ে বলে আদি। রায় উত্তর দেয় না। আদি পকেট থেকে একটা বক্স বের করে রায়কে সোজা করে বাসায়। বক্স খুলে সেখান থাকা আংটিটা নেয়। আজ থেকে ঠিক 3 বছর পরে তোমায় বিয়ে করব। অপেক্ষা করবে আমার জন্য, হবে আমার বউ। রায় মিষ্টি হাতটা এগিয়ে দেয়। আমি চাইলে এখন তোমায় বিয়ে করতে পারতাম, কিন্তু তাতে আমাদের কেরিয়ারের ক্ষতি হবে, ফিউচার ব্রাইট হবে না। ভালো একটা জব করতে হবে, তোমাকেও তো বড় হতে হবে, তাই না? যাই পরিস্থিতি হোক না কেন কখনো ছেড়ে যেও না আমায়। কখনো ছেড়ে যাব না, কথা দিলাম। অপেক্ষা করবো আপনার জন্য। আপনি ছাড়া আমি আর কাউকে বিয়ে করব না। আমি আপনারই, শুধুই আপনার। আদিকে পিছন থেকে জড়িয়ে ধরে বলে রায়। চলবে।